Hello everyone, আমি আবার চলে এসেছি আরেকটা ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সানডে। আজকে আমরা যাচ্ছি একটা ইলেকট্রনিক্সের দোকানে। আর দোকানটার নাম হচ্ছে বেস্ট বাই। কানাডাতে ভীষণ পপুলার একটা দোকান ইলেকট্রনিক্স কেনার জন্য। তো বেসিক্যালি এখানে এক ধরনের ডিল চলছে which is called Black Friday and Cyber Monday. I am pretty sure যে ইন্ডিয়াতেও এই ব্ল্যাক ফ্রাইডে ডিল ভীষণ চলে আজকালকার দিনে। তো ব্ল্যাক ফ্রাইডে তো চলে গেছে, এখন আমরা সাইবার মানডে ডিল দেখতে আজকে যাচ্ছি বেস্ট বাই। তো আমরা দেখবো, তোমাদেরকেও দেখাবো কি কি পাওয়া যায় আর কেমন দামে পাওয়া যায়। So stay tuned.
এই যে দেখো, আমরা চলে এসেছি বেস্ট বাইতে। এবার তোমাদের দেখাবো যে কি কি পাওয়া যায় এখানে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঘড়ি থেকে শুরু করে অ্যাপ্লায়েন্সেস, বিভিন্ন রকমের হাউস হোল্ডের জিনিসপত্র সবই পাওয়া যায়। লাস্ট ইয়ার আমি এখান থেকে আমার ল্যাপটপটাও কিনেছিলাম। অ্যারাউন্ড এই টাইমে ভীষণ ভালো ডিল চলে, আর এই জন্যই এই স্টোরটাতে এখন ভীষণ ভিড়। এই দেখো, এদিকে কত সুন্দর সুন্দর প্রজেক্টরস রাখা আছে। এখানে অনেকেই নিজের বেসমেন্টকে একটা হোম থিয়েটারের মতো তৈরি করে, আর সেই সময় প্রজেক্টরগুলো ভীষণ কাজে লাগে। আর এখন ভীষণ ভালো ডিলেও চলছে এগুলো। দেখো, এই ল্যাপটপটা লাস্ট ইয়ার আমি কিনেছিলাম, এখন এটার দাম অনেকটাই কমে গেছে। আমি দেখছি যে এটার কোনো নিউ ভার্সন এসছে নাকি। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত রকমের জিনিস পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে গুগল নেস্ট বলে, এটাতে তোমরা টেম্পারেচার কমাতে বা বাড়াতে পারো। আমাদের এসির সাথে লিঙ্ক করা আছে, তো এটা ভীষণ কাজের জিনিস। এই দেখো, এই আইলটায় ফ্রিজ আছে কত রকমের, সব সাইজের ফ্রিজ তোমরা এখানে পেয়ে যাবে। লাস্ট দু বছর আগে আমরা একটা ফ্রিজ নিয়েছিলাম আমাদের বাড়ির জন্য, যেটা এখান থেকেই নিয়েছিলাম এই ব্ল্যাক ফ্রাইডেতে। আর এই সাইডটায় আমরা দেখতে পেলাম বোসের স্পিকার্স, যেটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের। আমাদের এটা কেনা হয়নি, বাট ইচ্ছে আছে যে এরকম একটা সাউন্ড সিস্টেম আমরা আমাদের বাড়িতে লাগাবো।
এটার প্রাইসগুলোও বলে দিই। এটা এখন ডিসকাউন্টের পর চলছে থ্রি ফর্টি নাইন ডলার্সে, আর বড়টা I think four seventy nine dollars. এইদিকে তোমরা দেখতে পাবে কত রকমের টিভি রয়েছে, এইট কে থেকে শুরু করে ফোর কে সব রকমের টিভি এখানে পাওয়া যায়। চলো, অনেক হলো ইলেকট্রনিক্স দেখা, এবার তোমাদেরকে একটু মলটা ঘুরে দেখিয়ে দিই। তোমরা জানো এখন ক্রিসমাস ভীষণ সামনে, কি সুন্দর করে সাজিয়েছে এই মলটা, দেখে নাও। আমার কিছু কেনাকাটা করাও হয়ে গেছে, যেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। দেখো কি সুন্দর সাজিয়েছে এই জায়গাটা। এখানে ক্রিসমাসের সময় সান্টা ক্লজ এসে বসে আর বাচ্চারা এখানে লাইন লাগিয়ে ফটো তুলে। চলো তোমাদেরকে দেখিয়ে নিই কী কী জিনিস নিলাম আমি। প্রত্যেক ক্রিসমাসে আমি এই জায়গাটায় যাই আর হ্যান্ড ওয়াশ কিনে আনি। এখানে হ্যান্ড ওয়াশগুলো আমার ভীষণ সুন্দর লাগে, আর তার সাথে আমি কিছু ফ্রেগনেন্সও নিয়েছি বাড়ির জন্য, আর কয়েকটা বডি স্প্রে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। শপিং শেষে আমি শুরু করে নিচ্ছি আমার সন্ধেবেলার রান্না। ফেরার পথে আমরা নিয়ে এসেছিলাম কাঁকড়া, আর আজকে সেটাই আমি রান্না করব। তোমরা দেখে নাও আমি কিভাবে রান্নাটা করি। এই কাঁকড়াগুলো ভালো করে কেটে ধোয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব সর্ষের তেলের মধ্যে। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, জাস্ট পাঁচ মিনিটের জন্য। ভাজা হয়ে গেলে এটা তোমরা আলাদা একটা পাত্রে তুলে রেখে নাও।
এবার আমি সামান্য আরেকটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কিছু কুচনো পেঁয়াজ। এটাকে আমি ভালো করে ভেজে নেব সামান্য নুন আর চিনি দিয়ে। পেঁয়াজটা একটু জল ছেড়ে এসেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এতে দুই রকমের পেঁয়াজ ইউজ করেছি, কিছু কুচানো পেঁয়াজ আর কিছু বাটা পেঁয়াজ। এর মধ্যে ঢেলে নেব একটু হলুদ গুঁড়ো আর এটাকে ভালো করে মাখিয়ে নেব আর কুক হতে দেব for ten to twelve minutes. দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ থেকে তেলটা একটু ছেড়ে ছেড়ে এসেছে। এবার আমি এতে একটা আমার বানানো মশলা ঢেলে দেব। তো এই মশলাটার মধ্যে আছে একটু গোটা ধনে, গোটা জিরে আর তার সাথে সামান্য লবঙ্গ এলাচ দিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। সামান্য নারকেল কোড়াও এর মধ্যে আমি দিয়েছি। সব দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবে আর এই পেস্টটা এটার মধ্যে দিলে ভীষণ ভালো টেস্ট হয় কাঁকড়ার। এটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে এই পেঁয়াজের মশলার সাথে কষিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য কুক হতে। এবার আমি এর মধ্যে সামান্য টমেটোর পেস্ট ঢেলে নেব। একটা টমেটোকে আমি ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি আর এটার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেলে এবার এটার মধ্যে দিয়ে নিতে হবে ভাজা কাঁকড়াগুলো। এটার মধ্যে সামান্য ধনেপাতা কুচিও দিয়ে দেবে, খেতে খুব সুন্দর লাগবে। এবার আমি এটার মধ্যে সামান্য জল দিয়ে এটাকে কুক হতে দেবো আরও পনেরো মিনিটের জন্য। একটা স্টেপ আমার স্কিপ হয়ে গেছিলো, আমি এটার মধ্যে আলু দিতে ভুলে গেছিলাম, তাই আমি আলুগুলো এখন ভেজে এটার মধ্যে দিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও কাঁচা আলু এর মধ্যে দিতে পারো, আর যখন মশলাটা কষাচ্ছ তখনই সেই কাঁচা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবে, আর নয়তো এইভাবেও ভাজা আলু দিতে পারো। এবার এটার মধ্যে সামান্য ধনে পাতা দিয়ে আমি এটাকে কুক হতে দেবো কিছুক্ষণের জন্য। এই দেখো আমাদের কাঁকড়ার কারি একদম রেডি। এই রেসিপিটাকে ডেফিনেটলি ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। প্লিজ তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর comment করতে একদম ভুলবে না। আজকের জন্য বাই।